দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে পাকিস্তান যাচ্ছে বাংলাদেশ দল। অন্যান্য সময় ক্রিকেটারদের দেখতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দর্শকরা ভিড় জমালেও এবার তেমনটা চোখে পড়েনি। ভক্তদের আনাগোনা ছিল না বললেই চলে। অনেকটা নীরবেই দেশ ছেড়েছেন তাসকিন তাইজুলরা। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, ওপেনার লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজরা গণমাধ্যম এড়িয়ে অন্য পাশ দিয়ে এয়ারপোর্টের ভেতরে প্রবেশ করেছেন। লাল গাড়িতে চড়ে বিমানবন্দরে আসেন পেসার তাসকিন আহমেদ। বরাবরের মতো তাকে এগিয়ে দিতে আসেন তার বাবা। গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতনের পর দেশের সব সেক্টরে পরিবর্তনের হাওয়া লেগেছে। তারই ধারাবাহিকতা ক্রিকেটেও পরিবর্তন চান এই পেসার। নিজের পারফরমেন্সের মাধ্যমে দেশের মানুষকে খুশি করতে চান তাসকিন।
জন্য আমি টেস্ট থেকে বিরতিতে গিয়েছিলাম, যাতে আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি, এটাই। আল্লাহ ভরসা ইনশাল্লাহ। অবশ্যই আমরা চাই আপনারাও দোয়া করেন যাতে আমরা এই দেশের এই এই মুহূর্তে সব কিছু চেঞ্জ হচ্ছে, যাতে আমাদের পারফরমেন্সও ভালো হয় এবং সবাইকে একটু খুশি করতে পারি।
বাংলাদেশে বিরাজমান পরিস্থিতির কারণে পাকিস্তান সফরের আগে ভালোভাবে অনুশীলন করতেই পারেনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে ক্রিকেটাররা অনুশীলন করলেও নিরাপত্তাজনিত কারণে কোচরা যোগ দেননি সেখানে। এমন পরিস্থিতিতে Pakistan cricket board P C B Bangladesh দলকে চার দিন আগেই দেশটিতে যেতে আমন্ত্রণ জানিয়েছে। বাংলাদেশের ক্রিকেটাররা যাতে সিরিজের আগে নির্বিঘ্নে অনুশীলন করতে পারেন, সেই পরিপ্রেক্ষিতে সোমবার পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন টেস্ট দলের ক্রিকেটাররা। রাজনৈতিক পালাবদলের স্রোতে নাম এসেছে সাকিব আল হাসানেরও। কদিন আগে ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য, তবে সংসদ বিলুপ্ত হয়েছে, আত্মগোপনে আছেন প্রায় সব সংসদ সদস্য। এত কিছুর পরেও সাকিবকে বাংলাদেশ দলে দেখা যাবে কিনা তা নিয়ে ছিল প্রশ্ন। তবে শেষ পর্যন্ত অভিজ্ঞ এই অলরাউন্ডারকে ঠিকই দলে রেখেছে বিসিবি। তিনি আমেরিকা থেকে পাকিস্তান গিয়ে দলের সঙ্গে যোগ দেবেন। এর আগে এই দলের সঙ্গে পাকিস্তান গিয়েছেন Mushfiqur Rahim ও মুমিনুল হক। তারা ছাড়াও পাকিস্তান সিরিজের দলে আছেন নাজমুল হাসান শান্ত, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ ও সৈয়দ খালেদ আহমেদ। তেরো আগস্ট লাহোরে পা রেখে গাদ্দাফি স্টেডিয়ামে চোদ্দ থেকে ষোলো আগস্ট পর্যন্ত অনুশীলন করবে টাইগাররা। এরপর সতেরো আগস্ট ইসলামাবাদ গিয়ে রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে অনুশীলন করবে আঠারো থেকে বিশ আগস্ট পর্যন্ত। এই সফরে একুশ ও ত্রিশ আগস্ট দুটি টেস্ট ম্যাচ খেলবে লাল সবুজ জার্সিধারীরা। Hossain Arman, BdCricTime.